আচ্ছা তো আল্লাহ কইছে তুমি হাতগুলো আমি হাতে খুশি।
আর একটা নিয়ে নেই যে একটু তারা নিয়ে চলে যাচ্ছে, এই এই সিনেটটা একটু নিয়ে।
আজকের এই যে এগারো নং ভেদুরিয়া ইউনিয়ন পরিষদে আমাদের এই যে ঘূর্ণি ঘূর্ণিঝড় রোমাল এর প্রতিবেশী বাংলাদেশ কোস্টগার্ড ভোলা জোন দক্ষিণ জোন শাখা কর্তৃক আয়োজিত আজকের যে কোস্টগার্ডের যে আমাদের ত্রাণ সামগ্রী বিতরণ, এখানে প্রায় পাঁচশো পরিবারকে, অসহায় দরিদ্র পরিবারকে আমাদেরকে এখানে ত্রাণ সামগ্রী বিতরণ করছে। আমি আমার পক্ষ থেকে এবং ভেদুরিয়া ইউনিয়নের সকল জনগণের পক্ষ থেকে আমি কোস্টগার্ডের যারা অফিসার এবং কর্মকর্তা আছে সবাইকে ধন্যবাদ জানাই। আজকের যে গরিব অসহায় যারা আজকে এই ত্রাণটা পেয়েছে তারা অনেক খুশি হয়েছে। আমি মনে আশা করব যে কোস্টগার্ডের যে কার্যক্রম, এই কার্যক্রমগুলো আমাদের ভবিষ্যতে আমাদের এই ইউনিয়নটায় সার্বক্ষণিক অন্তত অব্যাহত থাকে। পাশাপাশি আমি আপনাদের মাধ্যমে আরেকটি ব্যাপার জানতে চাই, আমার এই ঘূর্ণিঝড় রোমালের যেই তাণ্ডব হয়েছে এগারো নং ভেদুরিয়া ইউনিয়নে, ভোলা জেলার ভিতরে ভোলা সদর উপজেলা সহ ভোলা জেলা শহরে হয়েছে, তার ভিতরে আমার ইউনিয়নে যেহেতু আপনারা জানেন একটি দ্বীপ অঞ্চল, এখানে একটা চর আছে, চর চটকিমারা। এই চটকিমারার মানুষ সহ আমার প্রায় প্রায় সত্তর থেকে আশিটা ঘর পূর্ণ ক্ষয়ক্ষতি হয়ে গেছে। প্রায় দেড় দুশো ঘরের মতো আমাদের আংশিক ক্ষয়ক্ষতি হয়েছে। মানুষের গাছপালা নষ্ট হয়ে গেছে, পুকুর পুষ্করিণী সকল পুষ্করিণীর একেবারে মাছ টাছ যা আছে সব চলে গেছে। মানুষ এখন দিশেহারা। আমি এই আজকের আপনাদের মাধ্যমে বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী গণতন্ত্রের মানুষ কন্যা জননেত্রী শেখ হাসিনার কাছে আবদার আবদার জানাবো এবং আপনাদের মাধ্যমে আবদার জানাবো যে অতি দ্রুত স্বল্প সময়ের ভিতরে যাতে যে সমস্ত লোকের ঘর দুয়ার নষ্ট হয়ে গেছে তাদেরকে স্বল্প সময়ের ভিতরে পুনর্বাসনের ব্যবস্থা করে, যদি পুনর্বাসনের ব্যবস্থা করে তারাই তাহলেই তারা শান্তিতে বসবাস করতে পারবে। আর যদি একটু দেরি হয়ে যায় তাহলে অন্তত এরা সাধারণ মানুষ।